করবো না, দড়ির বাইরে যাও, দড়ির বাইরে। রায়হান ওই দিকটা দড়ি বেশি হচ্ছে।
হটস্পট খুললে, হটস্পট খোলো।
হ্যাঁ।
50খানা মোবাইলে লাইভ চলছে, 50খানা মোবাইলে।
আরে আরে আলে হবে হবে না, হবে না, হবে হবে হবে। আরে রেড গেলছে, খেয়ালই করো না।
হবে না যে ধরে না লাগে। 8 পয়েন্টে ফারাক আছে। হটস্পট খোলা দেখো তো।
খোলা আছে।
ধরে গেছে, এই ধরেনি তো। হয়নি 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 হয়নি।
ওদের একটা ইয়ে দেখাচ্ছে ডিভাইস।
ভিডিও করা দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে যাবে। কি করবা?
যা ভাই।
চালাবা?
হ্যাঁ,
কি চালাবা?
স্পিনটা করেছি, ফ্রি স্পিনটা।
ও দাদা,
পরবর্তী খেলা গোপালনগর বনাম বানর।
অন্য মোবাইল হয়ে গেছে, কার
পরবর্তী খেলা গোপালনগর বনাম বানর।
মোবাইল ধরে চালাও,
ভাই বেশি কথা বলবো না ভাই, রেডি হয়ে মাঠে তাতে নেমে পড়বা।
অন্য মোবাইল ধরে।
2 মিনিট সময় তোমাদের। নিউটন তো যেখানে আছিস স্টেজে আয়। 1 পয়েন্ট পাটেন্ডা।
নেট চালানো নাকি আবার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, ভিডিও হয়ে যাক।
জলটা নিয়ে চান। লাস্ট 5 মিনিট,
বেশি পয়েন্টে ফারাক নাই যাতে।
আর 5 মিনিট সময়। গোপালনগর আগের দিন দুর্দান্ত খেলেছিল, আজকেও দুর্দান্ত খেলবে আমরা সেই আশা করছি। ওই জন্য ভাই তোমাদের খেলা দেখার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে, তোমরা আবার রেডি হয়ে যাও। বারবার যেন ডাকতে না হয় ভাই। আর বানরের তো ক্যালমাই আলাদা। বানর ভাই তোমরা রেডি হয়ে নাও।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার যেটি বলবে সেটি মানতে হবে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
সুব্রত সাইডে যাও, সাইডে।
খেলা মাথা ঠান্ডা করে খেলা হবে। এমনিতে ঠান্ডার টাইম মাথা ঠান্ডা করে কোনো গরম করে কোনো লাভ নাই, মাথা ঠান্ডা করে খেলো। খেলাতে একটু এদিক ওদিক হতে পারে। পয়েন্ট পাটেন্ডা 18, মুতড়া 10। পাটেন্ডা 18, মুতড়া 10। টান টান খেলা। দর্শক তালি কই? লাস্ট 3 মিনিট সময়, শেষের 3 মিনিট সময় আছে আর। টান টান খেলা, দুর্দান্ত খেলা, খেলা জমে ক্ষীর। মুখে মুখে কোন রকম তর্ক হবে না, খেলা হবে, যা হবে খেলাতে। এই তো এই তো এই তো খেলা, এই তো খেলা জমে ক্ষীর হয়ে গেছে। এই তো পয়েন্ট এবার সমান সমান দিয়ে যাচ্ছে। লাস্ট 2 মিনিট সময়, শেষের 2 মিনিট আছে আর, শেষের 2 মিনিট। বোর্ডটা দেখিও ভাই, বোর্ডটা দেখিও। এটা মিরাজুল বোর্ড, বোর্ড। পাটেন্ডা 19, মুতড়া 13। পাটেন্ডা 19, মুতড়া 13।
সুব্রত সাইডে যাও।
দিয়েছে দিয়েছে দিয়েছে, আম্পায়ারের ডিসিশন, আম্পায়ার দিয়েছে, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। ভাই তোমরা সরিয়ে যাও, তোমরা সরিয়ে যাও, আম্পায়ার ঠিক বলে দেবে, তোমরা সরিয়ে যাও। আম্পায়ার তোমরা তোমার ডিসিশন নিজে নাও, তোমরা তোমাদের ডিসিশন নিজে নাও। কোনো প্রবলেম হলে কমিটি ছেলেকে জিজ্ঞাসা করবা, কোনো প্লেয়ারের কথা শুনবো না। লাস্ট 1 মিনিট, মানে 1 মিনিট সময়। আর আমাদের নেক্সট খেলা হচ্ছে বানুর বনাম বাজে গোপালনগর। বানুর বনাম বাজে গোপালনগর, রেডি হয়ে না ভাই, এরা উঠবে, তোমরা নামবা। এটা কিন্তু খুব হাড্ডা হাড্ডি খেলা হলো, আবার ধরার চেষ্টা, বাহ, সম্ভবত লাস্ট রেড এটা। ও খেলার পরিসমাপ্তি।